রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর আবেদনে সাড়া দিয়ে নিজের সিনেমার প্রমোশনে রায়গঞ্জে আসছেন বাংলা চলচ্চিত্রের সুপারস্টার তথা সাংসদ দেব। আগামী 10ই ডিসেম্বর খাদান ছবির প্রমোশনে রায়গঞ্জের এসভিএফ মাল্টিপ্লেক্সে উপস্থিত থাকবেন তিনি। একই দিনে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের নবীন বরণ অনুষ্ঠানেও উপস্থিত থাকবেন বাংলার এই সুপারস্টার। দেবের আগমনকে ঘিরে সাজো সাজো রব বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে। ইতিমধ্যেই অনুষ্ঠানের যাবতীয় প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে বিশ্ববিদ্যালয়ে।
আজকে আমাদের প্রেস মিটের কারণ হচ্ছে আমরা বিগত কিছুদিন পর আমরা ডিসিশন নিয়েছি যে আমরা নবীনবরণ করব সামনের 10 তারিখে, ঠিক আছে? তো সেই নবীনবরণে আমাদের মধ্যে আমাদের যে ঘাটাল সাংসদ দেব, উনি আসছেন ওনার মুভি প্রমোশনের জন্য। হ্যাঁ, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মাননীয় বিধায়ক শ্রী কৃষ্ণ কল্যাণী মহাশয়কে। উনি 10 তারিখে আসছেন ওনার মুভি প্রমোশনের জন্য, খাদান ওনার মুভি নতুন যা রিলিজ হচ্ছে সেটা মুভি প্রমোশনের জন্য 10 তারিখে আসছেন। হ্যাঁ, আমাদের হোস্টেল মাঠে যেখানে আমরা প্রোগ্রাম করি, তো সেখানে আমাদের এই নবীনবরণ প্রোগ্রামে উনি ওখানে উপস্থিত হচ্ছেন। হ্যাঁ, কথা বলা হয়েছে, ওনার সমর্থন জানিয়েছে। দেখুন, অভিনেতা হিসাবে দেবের তো ফ্যান ফলোয়ার্স অনেক বেশি আছে, ছাত্রছাত্রীরা অনেকেই এক্সাইটেড আসার জন্য। হ্যাঁ, আর আজকে এই খবরটা যখন পাবলিশ হয়ে যাবে তারা আরও বেশি অনেক এক্সাইটেড হবে। তো আমরা আশা করছি যে ক্রাউড, ভয়ঙ্কর ক্রাউড হবে। আর এখন থেকে ছেলেমেয়েদের মনে একটা আলাদা উত্তেজনা তৈরি হয়েছে।